নমস্কার বন্ধুরা, সামনেই আসছে কিন্তু ঝুলন পূর্ণিমা। তো ঝুলন পূর্ণিমা কিন্তু একটি বিশাল বড় উৎসব। এই ঝুলন পূর্ণিমায় কিন্তু বিশেষ কিছু টোটকা আছে যা মানতে পারলে কিন্তু সৌভাগ্য ফিরিয়ে আনতে পারেন আপনি নিজে, আপনার সংসারে কিন্তু শ্রীবৃদ্ধি করতে পারেন। তো যদি সংসারে শ্রীবৃদ্ধি করতে চান ঝুলন পূর্ণিমায় এই টোটকাগুলি কিন্তু মানতেই হবে। তো কি সেই টোটকাগুলো, আজকে হচ্ছে সেই আলোচনাটি আমি আসবো। তার আগে বলি, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটু অবশ্যই লাইক করে যাবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আপনার কেমন লাগলো। আপনার যদি কিছু বলার থাকে ভিডিও সম্পর্কে বা অন্যান্য ভিডিও সম্পর্কে, বা আপনার যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনাদের জানাবেন। আমরা চেষ্টা করব সেই প্রবলেম কোনো ভিডিওর মাধ্যমে একটা ভিডিও বেশ কিছু প্রবলেম একসাথে এক করে যদি সবার সেই প্রবলেমগুলোকে সলভ করা যায়, বা আমি চেষ্টা করব আমার সাধ্য মতো। আর অবশ্যই <clears throat> চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা পুরনো নতুন যেই আছেন না কেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজনের সাথে, আপনার পরিবারের যারা আছে তাদের সাথে একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। কারণ এটা এই ভিডিওটা সবার জন্য, কারোর স্পেসিফিক কোনো রাশি নয়, স্পেসিফিক কোনো কিছু নয়, তো সবার জন্য সবাই করতে পারে। যদি সেই সংসারে শ্রীবৃদ্ধি করতে চান আর যদি সৌভাগ্য ফেরাতে চান তাহলে নিশ্চয়ই এইসব টোটকাগুলো মেনে চলবেন। তো চলুন আজকের আলোচনায় ফিরি। বলছে শ্রীকৃষ্ণের অনুগামীদের কাছে ঝুলন পূর্ণিমা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব। অনেকের বাড়িতে কিন্তু ঝুলন উৎসব পালন করে। জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ দিনে কয়েকটি কাজ আছে যা করতে পারলে সৌভাগ্য কিন্তু এনে দিতে পারে আপনার জীবনে। তাই ঝুলন যাত্রায় দিন এই বিশেষ টোটকাগুলি মেনে দেখতে পারেন আপনার জীবনে কতটা প্রভাব পড়ছে, কতটা প্রভাব ফেলছে। অবশ্যই সেগুলি আপনি কি করছেন না করছেন সেটি একটু বুঝে করবেন। অবশ্যই এমন কিচ্ছু কঠিন কাজ নয়, আমি কিছু সোজা কয়েকটা পয়েন্ট বলে দেবো যেগুলো আপনি করুন, আপনার জীবনে কিন্তু সৌভাগ্য। আজ আপনি যেখানে আটকে গেছেন, আজ আপনি যে ভাগ্যের চাকাটা আপনার থমকে গেছে, সেই ভাগ্যের চাকা কিন্তু এবার খুলতে পারেন। আপনার হয়তো অনেক গ্রহের ট্রানজিটে আপনার ভাগ্যটা কোথাও একটা আটকে গেছে, আপনার ভাগ্যটা ঠিক সেই গ্রহের ট্রানজিটে আপনার ভাগ্যটা খুলছে না। তো সেই সমস্ত কিছু কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন যদি এই ঝুলন যাত্রার দিন, শ্রীকৃষ্ণের এই বিশেষ পুজোর দিন বা এই বিশেষ উৎসবের দিন যদি বিশেষ কাজগুলি করতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনে কিন্তু সৌভাগ্য ফিরবে। তো সেই টোটকাগুলি কি? প্রথম ১ নম্বরে আমি যেটা বলবো, ঝুলন যাত্রার দিন বা ওই কটা দিন ভোরবেলা ঘুম থেকে উঠুন। প্রথমে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নিন। আপনাকে শুদ্ধ বস্ত্র পরতে হবে কিন্তু।
তারপরে রাধাকৃষ্ণের মূর্তিতে কাঁচা দুধ, সাদা চন্দন, পারলে একবার লিখে নিন অবশ্যই। আরেকবার বলছি, রাধাকৃষ্ণের মূর্তিতে সাদা কাঁচা দুধ, সাদা চন্দন, ঘি, মধু, গোলাপের জল দিয়ে স্নান করান। তারপরে শ্রীকৃষ্ণকে হলুদ বস্ত্র, হলুদ ফুল দিয়ে কিন্তু সাজাবেন। শ্রীকৃষ্ণের পছন্দ মতো নৈবেদ্য দিয়ে পুজো করুন, আপনার যেটুকু পারবেন। এমনটা নয় যে শাস্ত্রে কি বলেছে, এমনটা নয় যে এই বইতে কি বলেছে, এমনটা নয় এই astrology update channel আপনাকে কি বলেছে। আপনি যেটুকু পারবেন সেইভাবে পুজোর নৈবেদ্যটুকু সাজান। পারলে পছন্দ মতন, আপনি নিশ্চয়ই জানেন ওনার কি পছন্দ অপছন্দ, কি খেতে খেতে ভালোবাসেন। একটা করুন, দুটো করুন, আপনাকে 5 পদে 10 পদে করতে হবে না। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আপনার ইচ্ছা মতন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি নৈবেদ্য সাজিয়ে দিন, আপনি পুজো করুন। শ্রীবৃদ্ধি আশায় কিন্তু আপনি একটি তামার পাত্রে গঙ্গা জল, গঙ্গা মাটি, ইন্দ্রজব দিয়ে শ্রীকৃষ্ণের অভিষেক করুন। অর্থাৎ আপনাকে যখন পুজো শুরু করবেন তার আগে শ্রীকৃষ্ণের তো অভিষেক করতে হবে। তো অভিষেক করতে গেলে আপনাকে কী করতে হবে আরেকবার বলি, একটি তামার পাত্রে কিন্তু গঙ্গা জল নেবেন, গঙ্গা মাটি নেবেন, ইন্দ্রজব আপনি জানেন দোকানে পাওয়া যায়, ইন্দ্রজব নেবেন, সেগুলি দিয়ে কিন্তু অভিষেকটা করবেন বা পুজোটা শুরু করবেন। আর অবশ্যই কিন্তু ঝুলনের এই কটা দিন বা ঝুলনের দিন অবশ্যই যে কাজটি করবেন, সন্ধেবেলা অবশ্যই কিন্তু গীতা পাঠ করতে হবে। গীতা পাঠ কিন্তু ঝুলনের দিন খুব খুব একটি গুরুত্বপূর্ণ কাজ, যা করলে কিন্তু আপনাদের জীবনে নানান বাধা কেটে যাবে। আপনাদের জীবন কিন্তু যে সৌভাগ্য আজ আপনার <clears throat> কোথাও একটা হারিয়ে গেছিলো, সৌভাগ্যটা কোথাও যেন মনে হচ্ছে আপনার আমার ভাগ্যটা আজ কিছু, ভাগ্যতে কিছু নেই, এমনটা যার মনে হচ্ছেন, নেগেটিভ হবেন না। এই কাজগুলি আপনি করুন। ঝুলনের দিন বা ঝুলনের কয়েকটা দিন একটু সন্ধ্যাবেলা গীতা পাঠ করুন, তাহলে কিন্তু মন, মানসিকতা এবং আপনার বিভিন্ন প্রবলেম তা কিন্তু আস্তে আস্তে কেটে যাবে। সামর্থ্য থাকলে আপনার পরিচিত কিংবা অপরিচিত কোনো শিশুকে তার পছন্দ মতন কিছু খাবার কিনে দিন, কিছু উপহার দিন। যদি আপনার বাড়িতে কোনো শিশু না থাকে, তাহলে আপনার আশেপাশে যারা শিশুরা আছে বা বাচ্চারা আছে তাদেরকে বা কেউ একজনকে অন্তত একজনকে সামর্থ্য অনুযায়ী তার কিছু পছন্দ মতন কিছু খাবার তার হাতে কিনে দিন, কিছু একটা উপহার দিয়ে দিন। তাহলে দেখবেন আপনার জীবনে কিন্তু অনেক আপনার জীবনের দুর্ভাগ্য কেটে যাবে এবং সৌভাগ্য ও শ্রীবৃদ্ধি আপনার সংসারে ফিরে আসবে। ঝুলন যাত্রা কিন্তু মাহাত্ম্য অনেক। কথিত আছে দ্বাপর যুগে কিন্তু রাধাকৃষ্ণের এই প্রেমে রঙিন হয়ে ওঠে বৃন্দাবন ধাম। সেই রীতি মেনে কিন্তু ঝুলন যাত্রায় মজে ওঠেন কৃষ্ণপ্রেমীরা। এই দিন তারা বিভিন্নভাবে অনুষ্ঠান করেন বাড়িতে, কেউ বাড়িতে করেন, কেউ মন্দিরে করেন, বা কেউ একসঙ্গে মিলে একটা বড় অনুষ্ঠান করেন এই ঝুলন যাত্রার। আমরা বেশ কিছু ঝুলন যাত্রার অনুষ্ঠান দেখেছি। ঝুলন যাত্রাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন বড় বড় অনুষ্ঠান হয় শ্রীকৃষ্ণের এই প্রেম, শ্রীকৃষ্ণের এই প্রেমিকার, রাধাকৃষ্ণের এই প্রেমের জায়গায়। তো সেই জায়গা থেকে সেই রীতি মেনে আজও কিন্তু মথুরা, নবদ্বীপ বা মায়াপুরে সহ দেশের বিভিন্ন প্রান্তে বা দেশের নানান প্রান্তে কিন্তু ঝুলন যাত্রায় সেজে ওঠে। এই ঝুলন কিন্তু উৎসবকে কেন্দ্র করে গ্রাম বাংলায় রয়েছে প্রচুর সাবেক প্রথা ও রীতি। সেগুলি কিন্তু আমাদের সেই বাংলার, গ্রাম বাংলার বলুন বা আমাদের এই বাঙালি জীবনের কিন্তু যেসব প্রথাগুলি রয়েছে সেগুলি যদি মেনে চলা যায়, কিন্তু সেই বাঙালির বা এই ঝুলন যাত্রার যে বেশ কিছু প্রথা, রীতিনীতি অনেক কিছু আছে। আমি তো জাস্ট 6টা 7টা পয়েন্ট বললাম। সেই প্রথা রীতিনীতিগুলো যদি আপনি মেনে চলতে পারেন, সেই পুরনো জিনিস কিন্তু যদি ফিরিয়ে আপনি ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনে সুখ শান্তি কিন্তু থাকবে, আপনার জীবনে পজিটিভিটি ফিরে আসবে। মাটির বা প্লাস্টিকের পুতুল, কাঠের খেলনা, গাছপালা, বিভিন্ন এটা ওটা দিয়ে ঝুলন সাজানোর প্রথা রয়েছে বিভিন্ন জায়গায়, এটা আমরা অনেকেই জানি। তো পারলে সে বাড়িতে তেমন কিছু করুন, একটু কৃষ্ণের পুজো করুন, একটু কৃষ্ণকে খেতে দিন, একটু নৈবেদ্য দিন, আপনার সামর্থ্য অনুযায়ী দিন, আপনার সামর্থ্যের বাইরে গিয়ে কিছু করবেন না। তো এই কাজগুলি আপনি করুন, তাতে কিন্তু আপনার জীবনে কিন্তু যে প্রবলেমগুলো কিন্তু চলছিল সেই প্রবলেমগুলো আস্তে আস্তে কেটে যাবে। তো যেভাবে বললাম প্রতিটি পয়েন্টগুলো কিন্তু যেগুলো বলেছি, পারলে ভিডিও যদি মনে হয় যে আপনি ভুলে যাচ্ছেন বা ভুলে গেছেন, আবার একবার চালিয়ে দেখে নিন। অবশ্যই সেই কাজগুলো কিন্তু করুন, তাহলে কিন্তু আপনার শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার জীবনে আসবে, আপনার ওপরে বর্তাবে এবং ওনার আশীর্বাদে কিন্তু আপনার জীবনের সমস্ত প্রবলেম, কারণ আপনি ভালো করেই জানেন কৃষ্ণের আশীর্বাদ বা আমরা যাকে বলি বাসুদেব, ওনার এই আশীর্বাদ কিন্তু মানুষের জীবনের একটা আমূল পাল্টে দেয়। তার জীবনে তার আশীর্বাদ পেলে কিন্তু জীবন ধন্য হয়ে যায়, তার জীবনে কোনো কষ্ট থাকে না। তো সেইগুলি যদি মানতে চান, আরও অনেক রীতিনীতি আছে, সেগুলো নিশ্চয়ই কম বেশি আপনারা অনেক জায়গায় জানেন বা শুনেছেন, দেখেছেন। তো আমি আমার মতন কয়েকটা বললাম, সেগুলো পারলে একটু মেনে চলুন, আপনাদের নিশ্চয়ই ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি কিন্তু আপনার কাছের মানুষের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও একটু আপনার দ্বারা উপকৃত হয় এই ভিডিওগুলি দেখে।
তো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে আপনার মতামত জানান, আপনার কিছু যদি কথা বলার থাকে আপনি জানাবেন। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।